ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারে এক বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে ইনোভারের brand launch event. Electricals, home appliance, water pump ও টুলস সব ক্যাটাগরিতেই ইনোভার নিয়ে এসেছে আধুনিক ও স্মার্ট প্রযুক্তির নিশ্চয়তা, যা ঘরের বা বাইরের দৈনন্দিন জীবনকে সহজ করবে।
সহ এবং কাটআউট ছাড়া।
এই ইভেন্টের অন্যতম আকর্ষণ ছিল এলইডি ড্রোন ড্যান্স শো ও ইন্টারঅ্যাক্টিভ এলইডি পারফরম্যান্স এবং স্যান্ড আর্ট স্টোরি, যার মাধ্যমে শেখ আকিজ উদ্দিনের সাফল্যগাথা প্রদর্শিত হয়। এছাড়াও ইনোভারের থিম সং পরিবেশন করেন জনপ্রিয় গায়িকা মাশা ও লাইভ মিউজিক পারফরম্যান্স করেন আনিকা ও সাব্বির। ইভেন্টের registration, entry management, raffle draw, gift distribution সহ বিভিন্ন আয়োজন ছিল পুরোপুরি অনলাইন ভিত্তিক। ইনোভার লঞ্চ ইভেন্টে উপস্থিত ছিলেন আকিজ রিসোর্সের ব্যবস্থাপনা পরিচালক শেখ জসিম উদ্দিন, ফারিয়া হোসাইন, মোহাম্মদ তৌফিক হাসান, মাসুদ আল আমিন রাজীব, সোহানুর রহমান সোহান, আকিজ লাইট ইঞ্জিনিয়ারিং লিমিটেডের head of marketing Mohammad Sajjadul Islam বলেন,
আমরা ইনোভার, যেটা আকিজ রিসোর্সের একটা ফ্ল্যাগশিপ ব্র্যান্ড, তার গ্র্যান্ড লঞ্চিং প্রোগ্রামটা আমরা করছি। এখানে আমাদের তিনশোর মতো ডিলার এবং ডিস্ট্রিবিউটর এসেছেন, আমাদের সারা দেশে সেলস ফোর্স আছে, সবাইকে নিয়ে আমরা গ্র্যান্ড লঞ্চিংটা করলাম। ইনোভার হচ্ছে এমন একটা ব্র্যান্ড যার স্লোগান আমরা বলছি ডিজাইন ফর নাও। একই সাথে আমাদের থিমেটিক টিভিসিও লঞ্চ হচ্ছে। আমরা চেষ্টা করছি সবাইকে আনন্দ দেওয়ার জন্য এবং একটা ভালো ব্র্যান্ডকে বাজারে নিয়ে আসার জন্য। দেশের বাজারে অনেক ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ব্র্যান্ড আছে, সে জায়গায় দাঁড়িয়ে আমরা সেরা মান, কোয়ালিটি এবং ভালো একটা প্রোডাক্ট যা মানুষের প্রতিদিনের প্রয়োজন মেটাবে, আমরা সেই কমিটমেন্টটা রাখতে চাই।